Hello everyone, আজকে আপনাদের মাঝে শেয়ার করব কাকিমণির স্বাদ অনুষ্ঠানের একটি ভিডিও। সো আমাদের মধ্যে কোন কোন রিচুয়ালগুলো পালন করা হয় তা আপনাদের মাঝে শেয়ার করব। সো ফার্স্টে আমরা চলে গেছিলাম মার্কেটে কাকিমণির জন্য গিফট নিতে। সো এখান থেকে আমরা সিম্পলের মধ্যে একটা শাড়ি নিয়ে নিলাম। সো তারপর আমরা চলে আসলাম একটা কসমেটিক্সের দোকানে। সো এখান থেকে কিছু কসমেটিক্স কিনবো, পুরো একটা কম্বো সেট তৈরি করে কাকিমণিকে গিফট করব। সো এখানে আমাদের সব কসমেটিক্স কেনা শেষ, আঙ্কেল র্যাপিং করে দিচ্ছিল। সো তারপর আমরা উঠে পড়লাম অটোতে, সবাই মিলে যাচ্ছিলাম। সো যেতে যেতে দেখলাম কি সুন্দর একটা নদী, নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম। সো এখানে আমার বোনুরা কি যেন বলছিল। সো আমরা যেতে যেতে বারবার রাস্তা ভুলে যাচ্ছিলাম। সো অটোতে আমি শুনছিলাম আমরা ঠিক রাস্তায় যাচ্ছি কি না। রাস্তার চারিদিকটা ছিল অনেক সুন্দর, কিন্তু জনমানবহীন, একটি মানুষও দেখতে পাচ্ছিলাম না। সো এই রাতেই আমি কাকিমণিকে মেহেদি পরিয়ে দিয়েছিলাম, ব্রাইডাল মেহেদি। সো মেহেদির ডিজাইনটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু। সো তারপর আমরা চলে আসলাম কাকিমণিদের বাসায়। সাধের অনুষ্ঠানটি কাকিমণির বাবার বাড়িতে করা হচ্ছিল। সো এখানে কাকিমণি সিম্পলের মধ্যে রেডি হয়েছে। সো আমাদের মধ্যে সাধের অনুষ্ঠানটি যেভাবে করা হয় সব রিচুয়াল এখানে রেডি করেছে। সো কাকিমণিকে মায়ের কোলে বসে খাওয়ানো হচ্ছিল। সো এখানে কাকিমণিকে দিদা খাইয়ে দিচ্ছিল, তারপর আশীর্বাদ করে নিল। তারপর কাকিমণি ওখানে বসে থাকতে অসুবিধা হচ্ছিল, ওর জন্য চেয়ারে বসলো। সো তারপর একে একে সবাই খাওয়ালো কাকিমণিকে, সবাই গিফট দিল। সেখানে আরও যা যা রিচুয়াল ছিল সব পালন করা হচ্ছিল। সেখানে কাকুকেও খাওয়াচ্ছিল, একটি বিষয় দেখে ভালো লাগলো। সেখানে দুজনকে বসানো হয়েছে। সো তারপর আমরা আমাদের গিফটটি কাকিমণিকে দিয়ে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছিলাম বাসায়। সো আমাদের বাড়ি যেতে সন্ধ্যা লেগে গেছিলো, আমরা সবাই অটোতে উঠে পড়েছি। যাওয়ার সময় দেখলাম একটি ট্রেন যাচ্ছিলো। সো একটু সো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.